আমার ছোটবেলায় আমারে কেউ কোনোদিন ভালোবাসে নাই, কেউ আদর করে নাই, কেউ একটা টেহা দিয়া কয় নাই যা একটা লজেন কিনা খা, কেউ এক মুঠ ভাত আইনা দেয় নাই যে খা।
আহারে,
এই মাস্টার্স কমপ্লিট করলাম, ওয়ান থেকে মাস্টার্স কমপ্লিট করছি, কেউ একটা দিন একটা কলম কিনা একটা খাতা কিনা দেয় নাই যে যা লেখাপড়া করে গা। নাতে উষ্টা খায় বড় হয়েছি, একটা কিছু একটা টেহার দান খয়রাত ভালোবাসা কেউ কোনোদিন আমাকে দেয় নাই।
কান্দো না।
কিন্তু এইবার বড় হয়ে আমি একটা জিনিস ফ্রিতে পাইছি।
কি?
5 জিবি ইন্টারনেট পাইছি। এই বড় হয়ে আমি 5 জিবি ইন্টারনেট ফ্রি পাইছি, বিনামূল্যে আমাকে 5 জিবি ইন্টারনেট দিছে।
সবাইকে তো দিছে।
দিছে তো আমাকে দিছে। এই 5 জিবি ইন্টারনেট দিয়া ছাত্র করে আন্দোলনে যত রকমের পোস্ট আছে সব কর্ম এখন। দেখ কি বেটা হে।
কি করে আবার?